প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, যারা চ্যানেলটিতে নতুন এসেছে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নবম শ্রেণীর সিলেবাসের অন্তর্গত আবহমান কবিতা থেকে 3 নম্বরের কিছু প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো পরীক্ষায় সাধারণত স্কুলগুলোতে আসে, দেওয়ার চেষ্টা করব। তোমরা একটুখানি তোমাদের বাড়িতে নোটস করে নিতে পারো কিংবা তোমরা একটা মার্কিং করে রাখতে পারো। পরবর্তীতে তোমরা যখন সেকেন্ড সাবমিটিভ পরীক্ষা তোমার স্প্রে হবে তখন কিন্তু কাজে আসবে, এটুকু বলতে পারি। তো আবহমান কাল থেকে লেখো, লিখবে 3 নম্বরের প্রশ্ন, কম বেশি মানে ক্যাপশান দাও, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও। হলো? আচ্ছা, ডান দিকে লিখবে প্রশ্নের মান 3, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, ডান দিকে লিখবে প্রশ্নের মান 3, মানে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বরের প্রশ্নের মধ্যে আসবে। এবারে লেখো, প্রথম প্রশ্ন যেটা লিখবে সেটা হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে লিখবে। যখনই কোনো বলে রাখি, প্রবন্ধ কিংবা নাটক কিংবা গল্প কিংবা কবিতা যখন কোনো উদ্ধৃত মানে তুলে ধরা হবে তখন কিন্তু ইনভার্টেড কমা দিতে হয়। দিয়ে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, যা গিয়ে ওই, যা গিয়ে ওই ওকার হস্যই ওই উঠানে তোর দাঁড়া, দয় চন্দ্রবিন্দু আকার ডয় শূন্যরা আকার, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, আবহমান কবিতায়, আবহমান কবিতায় উক্ত অংশটি কতবার ব্যবহৃত হয়েছে? উক্ত অংশটি বা উদ্ধৃতাংশটি, উদ্ধৃতাংশটি কতবার ব্যবহৃত হয়েছে? হলো? দাঁড়িয়ে দাও। এই বক্তব্যের বা উদ্ধৃতাংশের, এই উদ্ধৃতাংশের পুনরাবৃত্তির কারণ কি? এই উদ্ধৃতাংশের পুনরাবৃত্তির কারণ কি? প হর্ষ দন্তান্ন র আকার বয়রি তয় তয় হর্ষই র, পুনরাবৃত্তির কারণ কি? দাঁড়িয়ে দাও। প্রশ্ন যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু উত্তর বাড়িতে করে নেবে, নিজের বইটা কিন্তু খুব ভালো করে পড়বে। যে তোমাদের পর্ষদ থেকে, মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বইটা দেওয়া হয়েছে ওই বইটা কিন্তু ভালোভাবে বারবার পড়বে, বিভিন্ন মানে তৈরি করে নেবে বাড়িতে, তারপরে কিন্তু উত্তরটা লেখার চেষ্টা করবে। পারলে দু একটা সহায়িকা দেখতে পারো, তবে আমি কিন্তু কোনো সহায়িকা রেকমেন্ড করছি না, তোমার পছন্দ মতো তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু অবশ্যই বইটা কিন্তু খুঁটিয়ে পড়বে। চলে এসো পরের প্রশ্নে। 3 নম্বরের প্রশ্ন লেখানো হচ্ছে, কিন্তু মন দিয়ে শোনো। লিখবে, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। ইনভার্টেড কমাতে লিখবে, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কমা কিন্তু মুড়োয় না, মহর্ষ ডয়শূন্যরা অন্তস্থ। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কমা কিন্তু মুড়োয় না। ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে, উদ্ধৃতাংশে নোটে গাছের প্রসঙ্গ, নোটে গাছের প্রসঙ্গ কেন এসেছে?
তা বিশ্লেষণ করো। নোটে গাছের প্রসঙ্গ কেন এসেছে তা বিশ্লেষণ করো। নোটে গাছের প্রসঙ্গ কেন এসেছে তা বিশ্লেষণ করো। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, সারাটা দিন আপন মনে, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে, উদ্ধৃতাংশে কে এমনটা করে থাকে, কে এমনটা করে থাকে জিজ্ঞাসা দাও, তার এমন করার কারণ কি? সারাদিন লিখতে পারবো, সারাদিন কে এমন করে থাকে জিজ্ঞাসা দাও, তার এমন করে থাকার কারণ কি? চলে এসো পরের প্রশ্নে। উত্তরগুলি কিন্তু মানে যখনই দিচ্ছি তখনই কিন্তু বাড়িতে তৈরি করে নেওয়ার চেষ্টা করবে। এখন যেহেতু গ্রীষ্মের ছুটি চলছে, তোমাদের অনেক সুবিধা আছে। একদিন একটা টপিক যদি করে নিতে পারো, আজকে ধরো 3 নম্বরে করলে, আরও একদিন পরে দুদিন পরে 5 নম্বরে করলে, এমসিকিউ করলে, এসিকিউ করলে, তো তখন কিন্তু শেষ হয়ে যাবে এবং অত চিন্তা আসবে না, কিন্তু অত পরীক্ষার সময় কিন্তু মুশকিলে পড়বে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কে এইখানে ঘর বেঁধেছে, কে এইখানে ঘর বেঁধেছে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, নিবিড় অনুরাগে, অকার দন্তান্ন হর্ষ র আকার গয়কার, কে এখানে, কে এইখানে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, নিবিড় অনুরাগের কোন পরিচয়, নিবিড় অনুরাগের কোন পরিচয় আবহমান কবিতায় ফুটে উঠেছে? আবহমানটা ইনভার্টেড কমাতে রাখবে। নিবিড় অনুরাগের কোন পরিচয় আবহমান কবিতায় ফুটে উঠেছে? নিবিড় অনুরাগের কোন পরিচয় আবহমান কবিতায় ফুটে উঠেছে? চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে, সারাটা রাত, সারাটা রাত ইনভার্টেড কমাতে লিখবে, সারাটা রাত তারাই তারাই, তারাই তয়াকার রয়াকার অন্তস্থ, তারাই হাইফেন তারাই, সারাটা রাত তারাই তারাই স্বপ্ন এঁকে রাখে, দন্তের শয় বয় পয় দন্তান্ন একার, স্বপ্ন এঁকে রাখে। ইনভার্টেড কমা ক্লোজ করে দাঁড়িয়ে দাও, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে কেন স্বপ্ন এঁকে রাখে, কে কেন স্বপ্ন এঁকে রাখে তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। কে কেন স্বপ্ন এঁকে রাখে তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। ব্যাস, এই কটা প্রশ্ন করলে আশা করি তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। আবহমান কাল থেকে 3 নম্বরের প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকের এই পর্যন্ত। অবশ্যই প্রিপারেশান শুরু করে দাও, ভালো করে পড়াশোনা করো। ছুটি চলছে, তোমাদের সময় এখন অনেকটা আছে, সময় নষ্ট না করে পড়াশোনাটা করো। আমি তোমাদের সঙ্গে আছি। সেকেন্ড ইউনিট টেস্ট, অ্যানুয়াল, তারপরে যখন ক্লাস 10, 11, 12, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যখন উঠবে তখনও থাকবো সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। কথা দিচ্ছি তোমাদের সঙ্গে থাকবো। এবং বাংলা সাবজেক্টের নম্বর যথেষ্ট ভালো ওঠে এখন, আগে তো উঠতে চাইতো না, এখন যথেষ্ট ভালো নম্বর ওঠে। ভালো করে পড়াশোনা করো, পড়াশোনার মধ্যে থেকো। আর কি বলতে পারি, ভালো থেকো আর ভালো ভেবো আর ভালো করে পড়াশোনা করো। আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই।